এক এনজিও স্যার বলতেছে যে আপনার সন্তানকে বন্ধক রাখে হইলেও টাকা দিতে হবে। তো থেকে একজন বাবা এ ভাই কি করবো কোন, এই কিডনি না বেচে আমার কোনো উপায় আছে আর?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রাস্তার পাশের দেওয়ালগুলোতে বাসা ভাড়া, টিউশনি, চাকরি চাই নানা বিজ্ঞাপন আমরা দেখতে পাই। তবে আজ শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যস্ততম সড়ক পারাপার হতে গিয়ে চোখ আটকে যায় মেট্রো রেলের পাঁচশো একত্রিশ নম্বর পিলারে। এখানে একটি ব্যতিক্রম পোস্টার আমরা দেখতে পাই, লেখা আছে কিডনি বিক্রি হবে, একটি নাম্বারও দেওয়া আছে। আমরা আজ যোগাযোগ করব এই ব্যক্তির সাথে, তিনি আসলে কেন কিডনি বিক্রি করতে চায় এটাই জানার চেষ্টা করব। আমরা এবার চেষ্টা করব কিডনি বিক্রেতার সঙ্গে ফোনে যুক্ত হওয়ার। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যালো, আছি ভালো।
আমি কি আপনার সাথে একটু দেখা করতে পারি?
হ্যাঁ পারেন, বলেন, সমস্যা নেই।
জি, আপনার লোকেশন?
আমি বর্তমানে আছি গুলিস্তানে,
আচ্ছা, গুলিস্তান। কোথায় আসলে আপনাকে পাওয়া যাবে?
এই সুন্দরবন মার্কেটের দুই নম্বর গেটে।
ঠিকানা জেনে নিয়ে গুলিস্তানের সুন্দরবন মার্কেটের সামনে আমরা পেয়ে যাই কিডনি বিক্রেতা রণজয় রায়কে। তিনি বর্তমানে এখানেই চাকরি করছেন আক্তার হোসেনের জুতার দোকানে। কিডনি বিক্রির বিষয়টি আক্তার হোসেনও জানেন।
কি করলে আমাদের আপনাদের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে, যাতে আমি বাইচা থাকি, আমি আপনার ভবিষ্যতে ঋণ শোধ করতে পারি। কারণ আমি এমনভাবে মানে উনি এমনভাবে পড়ে গেছে, যতটুকু আমি জানি যে উনার মানে উনি উঠে আসার কোনো কুল কুল কিনারা নাই। মানে আমি তো বুঝতে পারতেছি না যে উনি কিভাবে সমাধান করবে। আর এটা আসলে অনেক টাকার মামলা, দুই চার পাঁচ হাজার পঞ্চাশ হাজার হইলে যে ভাই আমি দিয়ে দিলাম, আপনি বা কোনোভাবে ম্যানেজ করলাম, আপনি আমার পরে আপনার হইলে দিয়ে, এটা করা যাবে। কিন্তু এতগুলো টাকার বিষয় তো আর কোনোভাবেই আমার।
বাবা মারা গিয়েছে বিনা চিকিৎসায়, মা হৃদরোগের রোগী। সংসারের হাল ধরতে পঁচাত্তর হাজার টাকায় রাইস মিলের ব্যবসা শুরু করেছিলেন। ভালোই যাচ্ছিল সব। বিয়েটাও সেরে ফেললেন। ঘরে এখন সাড়ে তিন বছরের বাচ্চা। বোন জামাইয়ের মৃত্যুর পর বোনের তিন সন্তান সহ বোন এসে উঠেছেন রণজয়ের বাড়িতে। সব মিলিয়ে ষোলো সদস্যের পরিবারের খরচ জোগাতে হিমশিম খেতে হয় তাকে। ব্যবসায় মন্দা দেখা দেয়, বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে ঋণের জালে আটকা পড়েন তিনি।
আমার সাড়ে তিন বছর একটা ছেলে আছে, যে প্রতিনিয়ত ফোন দিলেই কাঁদাকাঁদি করে, বাবা বাবা কয়ে, কিন্তু একবার নিরুপায় হয়ে আসছি ভাই। এবং কি আমার যে বড় এনজিও ঋণগুলো আছে তারা প্রতিনিয়ত আসতেছে, গালিগালাজ করে যাচ্ছে বাসায়। এক এনজিও স্যার বলতেছে যে আপনার সন্তানকে বন্ধক রাখে হইলেও টাকা দিতে হবে। তো থেকে একজন বাবা এ ভাই কি করবো কোন, এই কিডনি না বেচে আমার কোনো উপায় আছে আর?
এই শেষমেশ বন্ধক রাখে না হলেও বলে কিস্তি টাকা দিতে হবে। এর থেকে আর দুঃখজনক কি আছে ভাই বলেন? এই দুনিয়াটা কিসের জন্য বলেন? একজন বাবা হিসেবে মানিয়ে নিতে পারতেছি না। এই মাসে আমার বাসা থেকে এক এনজিও স্যার আসে, চাই ছাগল নিয়ে গেছে দুইজন, এক দুইটা ছাগল নিয়ে গেছে একজন, ফ্রিজ ছিল ফ্রিজ নিয়ে গেছে। মানে করুণ অবস্থা আমার ফ্যামিলিতে। ফ্যামিলি চাপ আসছে, আমার মা বলে, সে কান্দে কান্দেও বলে ভাই যে এইগুলো মানুষের কথা আমি আর শুনতে পারতেছি না, আমি বাসা ছেড়ে চলে যাচ্ছি, তুই তোর বউ বাচ্চা কি করবি কর, দরকার বলে আমি ভিক করে খাবো। আমার ওয়াইফও বলতেছে যে যদি তুমি চাও তোমার বাচ্চাকে রাখতে তুমি রাখো, নাহলে আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমি এগুলো মানুষের প্রেশার নিতে পারবো না। প্রত্যেক দিনই মানুষ আসতেছে, গালিগালাজ করতেছে, এইটা সেটা যে সে বলতেছে, মানে সব মিলে অনেক কষ্টেই আছি ভাই, কোনো সুরাহা পাচ্ছি না আমি এটা। বাধ্য হিসাবে আমি প্ল্যান করছি যে আমার একটা কিডনি যদি আমি বেচতে পারি, অনেক প্রভাবশালী আছে যে তাদের সমস্যা থাকতেও পারে যে কিডনি একটা লাগবে। যেহেতু আমার পাঁচ ছ লাখ টাকার মতো ঋণ হয়ে গেছে, ইনজুরি হয়ে গেছে, তিন চার লাখ টাকা যদি তাদের কাছে পাই, এই সে বিজ্ঞপ্তিটা দেওয়া। তার মধ্যে কিছু কিছু লোক ফোন দিছিল, আবার কিছু কিছু লোক বলছে যে ভাই আপনার আল্লাহর উপর ভরসা রাখেন, আপনার অবশ্যই সমাধান হবে। ফ্যামিলির চাপেই খরচাপাতি করতে করতে মেনটেন করতে পারিনি, হিসাব ঠিক মতো করতে পারিনি, করতে এনজিওর কাছে দেখা যাচ্ছে এক লাখ, কারো কাছে দেড় লাখ, দুই লাখ, এরকম করতে করতে প্রায় পাঁচ ছ লাখ টাকার মতো ঋণ হয়ে যায়। শেষমেশ আপনার সরকার যাওয়ার আগ থেকেই অনেকটা নর্মাল গেছে, তারপরেও চলতেছিলাম, কিস্তি মিস্তি সব ঠিক মতো দিচ্ছিলাম, কিন্তু সরকার যাওয়ার পর থেকে আর কোনো উপায় নেই আমার, টোটালি একবার ব্যবসা বিনিশ হয়ে যায়। বাধ্য হিসেবে আমি ঢাকায় আসছি যে একটা সমাধান করার জন্য, কিন্তু পাচ্ছি না বলেই কিডনির বিজ্ঞপ্তিতে দেয়। এমনি বলি নাই যে কেউ যদি চায় যে আমার দুইটা কিডনি নেওয়া নিয়ে নিত, আমার সম্ভব হইতো আমি দুইটাই দিয়ে দিতাম, শুধু আমার ফ্যামিলিকে বাঁচার জন্য ভাই।
জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেল চলতি বছরের শুরুতেই বলেছিল, বাংলাদেশে প্রতি বছরই ঋণের দায়ে মানুষের আত্মহত্যার প্রবণতা বেড়েছে। রণজয় হয়তো আত্মহত্যা করতে না পেরেই কিডনি বিক্রির পথ বেছে নিয়েছেন, কিন্তু কিডনি বিক্রি কি শেষ সমাধান বা আত্মহত্যা? এনজিওদের এই ঋণের ফাঁদ থেকে মুক্তির কোনো পথ নেই কি? পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।